ধরতে পারি।
গাছ ইজ্জা দিলে গাছ আগে হাতে দেন না, গাছ তো রুইয়ে আলাইছেন।
বাংলাদেশ জামাত ইসলামী।
হইলে তো হইলে তো
হ্যাঁ হইলা তো ছবি ভিডিও গাছে তো মরিও যাইব, ভিডিও হইব ভিডিও।
হইলে হইলে তো নননি, ঠিক আছে।
তেজপাতা গাছ না
তাহলে ভিডিও হলে আরেকখানা মোবাইলে করেন। এক মিনিট এক মিনিট ভাই, দাঁড়ান দাঁড়ান, একটু একটু অপেক্ষা করেন।
আগে গাছ হোক না ডাক্তার সাহেব না, এখন ভিডিও চালু না। আনা গাছ তুলেন, ওখানে তুলেন।
এটা এটা
গাছ লাগাচ্ছি, শুরু হয়েছে নি?
আরে ভাই হাতে দুই আন তো।
নাইট ভিডিও করো, হোতা করিও হোতা করিও, এডিটিং ভালো ওভাবে
জি
এ খাই এ খাই করো, খাই করো, খাড়া করো, হয়েছে নি বুঝলি?
মোবাইল শোয়ালো শোয়ালো। হ্যাঁ
জি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাগাজী উপজেলার স্বচ্ছন্দে ইউনিয়নের বিজয়নগর পাঠাগার উদ্বোধন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা মহানগরের উত্তরের সহকারী সেক্রেটারি, সোনাগাজী দাগনভূঞা উন্নয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান ডক্টর ফখরুদ্দিন মানিক বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে পাঠাগার উদ্বোধন করেন, পাশাপাশি বৃক্ষরোপণ করেন। উপস্থিত আছেন পাঠাগারের সভাপতি জনাব ডাক্তার শরীফ ভাই সহ উপস্থিত,
জি
জি ডাক্তার শরীফ ভাই সহ পাঠাগারের সম্মানিত সদস্যবৃন্দগণ এবং পাঠাগারের
জি, আমরা মানে বৃক্ষরোপণটা উদ্বোধন করে দিলাম, এই কার্যক্রম চলবে আর কি। চারপাশে আপনারা ফলজ, তারপরে ঔষধি এবং বনজ, তো প্রত্যেকে নিজ দায়িত্বে কমপক্ষে একটা করে তিনটা আপনারা গাছ রোপণের চেষ্টা করবেন, আমাদের পরিবেশটা যেন সুন্দর হয়, পরিবেশের ভারসাম্যটা রক্ষা হয়। তো আমরা জনকল্যাণ বিজয়নগর জনকল্যাণ পাঠাগারের সকল কর্মকর্তাকে আমরা মোবারকবাদ জানাচ্ছি এই সুন্দর পরিবেশ বান্ধব এই কর্মসূচি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি এখন পাঠাগারের সম্মানিত সভাপতি ডাক্তার শরীফুদ্দিন ভাই কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকের এই বিজয়নগর পাঠাগার উদ্বোধন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত প্রধান অতিথি ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই সহ আমাদের উপজেলা জামাতের নেতৃবৃন্দ। তো আমরা পাঠাগারের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং এখানে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি অন্য অন্যান্য যারা আমাদের পাঠাগারের সদস্যবৃন্দ উপস্থিত আছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য। এবং সবাই যেটা করবেন সেটা হচ্ছে যে পাঠাগার শুধু উদ্বোধন করলে হবে না, পাঠাগারে নিয়মিত আসতে হবে, পড়াশোনার সংস্কৃতি চালু করতে হবে। কারণ আমরা জানি যে মেধাই একমাত্র শক্তি। এবং এই যে স্বৈরাচারী শেখ হাসিনার বিদায়, এই মানে বিদায়, এখানে কিন্তু মেধাবীরাই বেশি ভূমিকা পালন করেছে। যেখানে দীর্ঘদিনের পাঠ্যক্রম এবং দীর্ঘদিনের পড়াশোনার মধ্য দিয়ে যারা আসছে তারাই নেতৃত্ব দিয়েছে। তো সবাই আশা করবো যে এই পাঠাগারটাকে খুব ভালোভাবে সতর্ক করতে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।
জি, আমাদের সামনে এখন এক মিনিট কথা বলবেন পাঠাগারের স্বপ্ন দশটা জনাব মাজারুল ইসলাম শিমুল ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি অসংখ্য শুকরিয়া যে আমরা আসলে দুই হাজার এগারো সালে এই পাঠাগার শুরু করি।
মানে ক্লান্তি লগ্নে। তো মাঝপথে সমস্যাজনিত কারণে বন্ধ হলেও আমরা এটা আবার পুনরায় চালু করতে পেরেছি। এই এলাকার মানুষ অন্তত এই পাঠাগারের মধ্য দিয়ে নতুন করে ইসলামিক কালচার, ইসলামী সংস্কৃতি এবং সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে ইসলামী আন্দোলনের জাগরণ সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ এই সূচনা আমি মনে করি এই এলাকা থেকেই এখন থেকে আরো জোরালোভাবে শুরু হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি, সবাইকে ধন্যবাদ।
এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের প্রধান অতিথি এবং পাঠাগারের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় ডাক্তার শরীফুদ্দিন ভাই সহ উপস্থিত সবাইকে।